কবর জিয়ারাতের জন্য আমরা পুরস্কার খালি করে দেই তাহলে আমাদের ভাই বোনদের যে ভর্তি পরীক্ষা সেটা আমরা আজকে কেন জানতে চাই পরীক্ষা ছিল তিনটায় আমাদের পুরো টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার যতগুলো রাস্তা ছিল তারা সব ওপেন করে দিয়েছে কোন রাস্তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার আটকাই নাই এরপরেও যারা আমাদেরকে এর জন্য দায়ী করতে চান আমরা মনে করি তো থেকে আপনারা ঘটনা অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছেন আপনারা কোনোভাবেই চাচ্ছেন না হাদি হত্যার বিচার হোক নয়তো একটা ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছে মানুষ তারা রাস্তা ছেড়ে দিচ্ছে একটা অ্যাম্বুলেন্স আটকা পড়ছে না ভর্তির পরীক্ষার্থীরা উল্টো তারা ভর্তি পরীক্ষা দিয়ে এসে এখানে আজকে হাদি হত্যার বিচারের জন্য অবস্থান করতেছে অথচ আপনারা সোশ্যাল মিডিয়ায় তথাকথিত সুশীলরা রাজ এই বয়ান তৈরি করছেন এই বয়ানের মাধ্যমে আপনারা হাতি হত্যা করেছেন সুতরাং কোন ধরনের প্রবাগান্ডা কোন ধরনের মিথ্যা কথা দিয়ে হাতিকে নাই করে দেয়া যাবে না Cilok, hadi hotel, hadi tak be,